আমার ছবিটা তুইলা আমার ভাইয়ের জীবনটা হয়ে গেছে।
এই এই সামনে চেয়ার দিয়ে।
এরকম একজন অসহায় শ্রমিক, তাকে এইভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, এটা খুব খারাপ ইঙ্গিত দেয়। এবং সত্যিকার অর্থে এই মবের পরিচালিত যেই বিচার, সেটা থেকে আমাদের সরে অবশ্যই আসতে হবে এবং যারা এদের উস্কানি দিচ্ছে তাদেরকেও বিচারে আনতে হবে।
ইসলাম ধর্মের অবমাননা কোনোভাবেই আপনি হত্যা করে আপনি ইসলাম ধর্মের প্রতি সম্মান আনতে পারেন না, কখনোই না। ইসলাম ধর্মের প্রতি সম্মান বজায় রাখা মানেই হচ্ছে শান্তি প্রতিষ্ঠা করা।
বাবা কিস্তির উপরে ফিরিস টানছে।
অপবাদ দিয়ে যেভাবে মানুষকে মেরে ফেলা যাচ্ছে, পুড়িয়ে
মাধ্যমে সে ভালুকায় ঘটনা ঘটেছে, ময়মনসিংহে বিচার হবে।
এই ঘটনার যেন সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্ত এবং যথাযথ বিচার দায়ী ব্যক্তি।
তাহলে এই যে দায়িত্বশীল সন্তান, এই সন্তানকে তো আমরা ঘরে
কিন্তু তাদের বিপদে তাদের পাশে থাকার এতটুকু
না, এটাই হচ্ছে আমাদের। আর আপনারা যারা সাংবাদিক বন্ধুরা আছেন তাদের মাধ্যমে তো আমরা চেষ্টা করবো, কিন্তু মূলত সরকারকেই নিতে হবে। প্রথম দাবিটা যে আমাদের এই নৃশংস ঘটনা তো আমরা মানবাধিকারের কাজ করি এবং ইসলাম আছেন Association for Law Reform and Development, Advocate Asmaul Husna আছেন।
থামায় নিয়ে আসেন